দেশি মুরগি এমন একটা জাত যে জাতের প্রত্যেকটা বয়সে চাহিদা থাকে, আপনি যে কোনো সময় যে কোনো সাইজের হলেও বিক্রি করতে পারবেন। তবে একটা নির্দিষ্ট সময় যদি অনুসরণ করে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বর্তমানে লক্ষ্য করা যাইতেছে বাংলাদেশের অনেক জায়গাতেই যারা দেশি মুরগি ফার্মের সাথে যুক্ত আছেন অথবা দেশি মুরগি ফার্মের সাথে নতুন করে যুক্ত হয়েছেন, তারা অনেকেই মাংসের জন্য দেশি মুরগি পালন করতেছেন। এখন বর্তমানে সবচাইতে ভালো সিজন, অর্থাৎ আপনি যদি মাংসের জন্য দেশি মুরগি পালন করতে চান, এই সময়টা হচ্ছে সবচাইতে বেস্ট। মানে এই সময় থেকে শুরু করলে বাংলাদেশের সবচাইতে বেশি বাজারটা যে সময় থাকে, অর্থাৎ দেশি মুরগির দাম সবচাইতে বেশি যে সিজনে থাকে, ওই সিজনটা আপনি ধরতে পারবেন। তবে এই সময়টা তুলনামূলক অন্যান্য সিজনের চাইতে ঝুঁকি বেশি। যদি সেই ঝুঁকি কাটিয়ে আপনি সঠিকভাবে মুরগি পালন করতে পারেন, তাহলে এই সিজনে পালন করলে আপনি সবচাইতে বেশি লাভবান হতে পারবেন। তবে আপনি যদি দেশি মুরগি মাংসের জন্য পালন করতে চান, যে মুরগিগুলো মাংসের জন্য তৈরি করতেছেন সেই মুরগিগুলোর দৈহিক গঠন বা সৌন্দর্য লক্ষ্য রেখে আপনাকে কিছু বিষয় অনুসরণ করতে হবে, যে বিষয়গুলো আমি এই ভিডিওতে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমরা যারা সারা বছর এই দেশি মুরগি পালনের সাথে যুক্ত থাকি, মাংসের জন্য দেশি মুরগি পালন করি, তারা অনেকেই এই বিষয়টা জানি। কিন্তু যারা একেবারে নতুন, মুরগি পালন সম্বন্ধে তেমন কোনো ধারণা নেই অথবা নতুন করে শুরু করেছেন, ক্রয় পদ্ধতি সম্পর্কে তেমন ধারণা নেই, তারা কিন্তু অনেকেই বাধার সম্মুখীন হয়। বিক্রি করতে গেলে কিন্তু তারা সঠিক দামে বিক্রয় করতে পারে না। দৈহিক গঠন ঠিক না থাকার কারণে কিন্তু উনি সঠিক দামে বিক্রয় করতে পারে না। দর্শক, আপনি যদি দেশি মুরগি মাংসের জন্য তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটা সময় অনুসরণ করতে হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের ভিতরে দেশি মুরগিগুলো বিক্রয় করতে হবে। তবে এরকম না যে আপনি যদি ওই সময়টাতে বিক্রয় করতে না পারেন, সেক্ষেত্রে আপনার মুরগিগুলো আপনি বিক্রয় করতে পারবেন না অথবা সেই মুরগিগুলো বিক্রয় করে লস হবে, এমন না। দেশি মুরগি এমন একটা জাত যে জাতের প্রত্যেকটা বয়সে চাহিদা থাকে, আপনি যে কোনো সময় যে কোনো সাইজের হলেও বিক্রি করতে পারবেন। তবে একটা নির্দিষ্ট সময় যদি অনুসরণ করে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি লাভবান হতে পারবেন। দর্শক, সাধারণত দীর্ঘদিন আমরা এই দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত থেকে যে জিনিসটা বুঝতে পারছি, আপনি যদি মাংসের জন্য দেশি মুরগি পালন করেন তাহলে অবশ্যই আপনাকে সর্বোচ্চ সাড়ে তিন মাস পর্যন্ত রাখতে পারবেন। আর এই সময়টাতে যদি আপনি সেল করতে পারেন তাহলে সবচাইতে বেশি লাভবান হতে পারবেন। তবে এই বিষয়টা সম্পূর্ণ নির্ভর করবে হচ্ছে চাহিদার উপরে। যদি আপনার মুরগিগুলো দুই মাস বা আড়াই মাস বয়সে বেশি চাহিদা সম্পন্ন থাকে, সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মাংসের জন্য একটা পারফেক্ট সাইজ তৈরি করতে গেলে আপনাকে তিন থেকে সাড়ে তিন মাস পালন করতে হয়। আপনার যদি সঠিক ম্যানেজমেন্ট থাকে, মুরগি যদি সঠিক কোয়ালিটি থাকে এবং মুরগিগুলো যদি কোনো ধরনের ধকল না করে, তাহলে আশা করা যায় সাড়ে তিন মাসে অ্যাভারেজ এক কেজি হবে। আমাদের দেশে ক্রেতার একটা সাধারণ চাহিদা আছে, সেটা হচ্ছে তারা সবচাইতে বেশি এক কেজি সাইজের মুরগি বা তার আশেপাশের সাইজের মুরগিগুলোর প্রতি বেশি চাহিদা থাকে। দর্শক, আমি এই ভিডিওতে নির্দিষ্ট একটা বয়সে যে সাইজের কথা বলছি, আসলে এভারেজ এই ওজনটা সবার ফার্মের জন্য এক না। আলাদা আলাদা ফার্মে যেমন আলাদা আলাদা বৈশিষ্ট্যের দেশি মুরগি পালন করা হয়, আর এগুলো সম্পূর্ণ ম্যানেজমেন্ট এবং খাবারের উপরে নির্ভর করে। এবং দ্বিতীয়ত, নির্দিষ্ট সময়ে আপনি যদি সেল করে সর্বোচ্চ লাভবান হতে চান, তাহলে আপনাকে অবশ্যই যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে মুরগির সৌন্দর্য। আপনি যে মুরগিগুলো ছোট থেকে পালন করতেছেন সেই মুরগিগুলোর দৈহিক বৈশিষ্ট্য, গঠন বা সৌন্দর্য যদি উন্মুক্ত পালন করা মুরগির মতো না থাকে, তাহলে কিন্তু সেই মুরগি আপনি যতই ওজন আনেন বা যত দিনই পালন করেন আপনি সঠিক দামে কোনো দিনও বিক্রি করতে পারবেন না। দর্শক, অনেক অঞ্চলে অনেক খামারের মুরগিকে দেখা যায় পিঠে কোনো ধরনের পশম থাকে না, লেজ থাকে না, একেবারে ন্যাড়া, এই ধরনের বৈশিষ্ট্য থাকে। এরকম গঠনের দেশি মুরগি থাকলে কিন্তু আপনি কোথাও বিক্রি করতে পারবেন না। আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মুরগি ফার্মে পালন করা বা আবদ্ধ পালন করা, এই বিষয়টা যদি ব্যাপারী অথবা ক্রেতা বুঝতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের কাছে মুরগি বিক্রয় করতে পারবেন না। তার মানে ঘুরে ফিরে কিন্তু সেই একই কথা আসলো, আপনার মুরগির যদি দৈহিক গঠন উন্মুক্ত পালন করা মুরগির মতো না থাকে সেক্ষেত্রে আপনি সেই মুরগি বিক্রি করে লাভবান হতে পারবেন না। আর সাধারণত এই ধরনের সমস্যা মুরগির বয়স যখন এক মাস পার হয় তারপর থেকেই হয়ে থাকে। মূলত এক মুরগি অন্য মুরগিকে ঠুকরিয়ে পশম খেয়ে ফেলে। ফার্মে পালন করা দেশি মুরগি এক মুরগি অন্য মুরগিকে ঠুকরিয়ে পশম খেয়ে ফেলে, এ বিষয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং তৃতীয়ত যে বিষয়টা আপনার সঠিক থাকতে হবে সেটা হচ্ছে আপনার পালন করা মুরগির জাত। আপনি যে মুরগি মাংসের জন্য পালন করতেছেন সেই মুরগির জাত যদি সঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি হাট বাজারে নিয়ে যান বা বাড়ি থেকেই বিক্রি করেন, যারা সাধারণত এই মুরগি বা ফার্মের সাথে যুক্ত আছে তারা কিন্তু সহজেই ধরে ফেলবে। এই জন্য দেশি মুরগি পালন করে লাভবান হওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে জাতটা সঠিক রাখতে হবে। দর্শক, আমরা এই দীর্ঘ সময় অনেক জায়গাতে দেখেছি যে অনেকেই বিভিন্ন হ্যাচারি থেকে দেশি মুরগির বাচ্চা ক্রয় করে। এই দেশি মুরগির বাচ্চাতেই সবচাইতে ভেজাল হয় বেশি, অর্থাৎ দেশি মুরগির বাচ্চার সাথে অন্যান্য জাত মিক্সড করে কম দামে সেল করে। তো যারা সাধারণত এই ধরনের ব্যবসার সাথে যুক্ত আছে তাদের হয়তো ব্যবসা দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু তাদের কাছ থেকে যে বাচ্চা সংগ্রহ করে সে কিন্তু বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ওই খামারিকে শেষমেশ দেখা যায় দেশি মুরগি পালন করে পরিশেষে সোনালির দামে বিক্রয় করতে হয়। তো সাধারণত দেশি মুরগি পালনের ক্ষেত্রে এই তিনটা বিষয় সবচাইতে গুরুত্বপূর্ণ। এই তিনটা বিষয় অনুসরণ করে যদি আপনি মাংসের জন্য দেশি মুরগি পালন করেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে প্রশ্ন করলে ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে একদিন, পনেরো দিন, একুশ দিন, এক মাস সব ধরনের সাইজের বাচ্চা অ্যাভেলেবল আছে এবং আমাদের প্রতি সপ্তাহে দুই দিন হ্যাচিং আছে। প্রতি সপ্তাহে দুই হাজারের উপরে দেশি মুরগির বাচ্চা বের হয়। যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।